আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বারুল ইসলাম। আমি আজকে আসছি রামপুর একটি মরিচ টালে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক মরিচ ধরছে। তো ভাই মরিচ ক্ষেতের পাতার খুকরির জন্য দেখছেন নিচের পাতা অনেক কুকরি ধরে আছিল। এই কুকরির সমাধান আসলে ভাই কি দিছে, হ্যাঁ ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
নাম হলো মোহাম্মদ মফিজ
মফিজউদ্দিন। ভাই এই গ্রামের নামটা কি একটু যদি বলতেন?
রাম
রামপুর ইউনিয়ন,
সন্ধান।
সন্ধানপুর, আপনার গাডাল গাডাল উপজেলা। হ্যাঁ, তো আপনার এখানে যে মরিচের পাতা যে আপনার অনেক খুরকি আছিল, আমরা গতবার এসে দেখছিলাম। তো এই খুরকির সমাধান আপনি কি দিচ্ছেন?
আমি দিছি মাত্র ওই যে গ্যালারিয়া, হ্যাঁ গ্যালারিয়া ওটা হইলো ষোলো মিলিগ্রাম,
গ্লাডিয়াস ষোলো মিলি, ষোলো লিটারে ষোলো মিলি করে দিচ্ছেন।
ষোলো মিলি।
এতে কেমন রেজাল্ট পাইছেন আপনি?
আল্লাহ রহমতে ভালো হয়ে যাবে।
ভালো রেজাল্ট।
জি না, এখন আমার উপরে পাতা করবি নাই,
পাতা কি খুরকি আছে? হ্যাঁ খুরকি নাই। হ্যাঁ, এখন আবার কতদিন আগে দিছিলেন এটা?
দিছি পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে। হ্যাঁ, পাঁচ দিন আগে দিছেন, দেখতে পাচ্ছেন পাঁচ দিন আগে দিছিল।
জি
এখন পাতা একটা খুরকি নেই, সব পাতা ফ্রেশ। তো আজকে আবার আপনি এই গ্লাডিয়াসটা হ্যাঁ সেম একই ডোসে ষোলো আঠারো ষোলো মিলি হারে আবার স্প্রে করবেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি আজকে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ।